আজকের দিনটা কি সুন্দর। আমার খুব ক্ষুধা লেগেছে, চলো দেখি লালা আমার জন্য কিছু বানিয়েছে কিনা। ওহো, আচ্ছা, কিছুই হয়নি। লালা, আমি জানি তুমি খেলছো। লালা কি গভীর ঘুমে? চলো দেখি।
কি হচ্ছে? কোথায় আমি? আর লেজ কেন?
লালা এত ঘুম কাতরে, চলো তাকে খুঁজে বের করি। নেই। আচ্ছা, সে মনে হয় অ্যাকিলিসের সাথে খেলছে। অ্যাকিলিস, তুমি কি জানো লালা কোথায়? ও, সে জানে না।
কি হচ্ছে? আমি আমার ঘরে নেই কেন? আর এটা হলো কিভাবে? অড্রিকে ফোন করতে হবে। অড্রি, পুচি, এই তো, এই তো আমার ফোন, পেয়ে গেছি, পেয়ে গেছি। ওকে, নাম্বারটা যেন কি ছিল? হ্যাঁ, ঠিক আছে।
লালা, ও, কেউ ফোন করছে। ওহো, আমার তো অনুমতি নেই, কিন্তু আমি তো বাড়িতে একা। কে বলছেন?
অড্রি, অড্রি, আমাকে সাহায্য করো। আমার তোমার সাহায্য দরকার অড্রি, দয়া করে আমাকে সাহায্য করো।
কি হচ্ছে? কিন্তু কি হচ্ছে?
শোনো, আমি শহরে গাছের ঠিক নিচে আছি, দয়া করে আমাকে নিয়ে যাও।
আমি এখনই আসছি। লালা বিপদে আছে, আমি একটা জিনিস ভুলে গেছি। এখন আমি প্রস্তুত।
আমার এখন জলের প্রয়োজন।
একটু অপেক্ষা করো। আর আমি শহরের গাছের কাছে যাব কিভাবে? আহ, লালা, ও দেখো ওখানে একটা গাড়ি রাখা আছে। লালা, আমি যাচ্ছি।
আহ, অড্রি, তোমার এত দেরি হচ্ছে কেন? খুব গরম, আমার জলের প্রয়োজন।
না, এটা আটকে গেছে। এটা কোনো ব্যাপার না, আমরা আবার চেষ্টা করব। চলো। এটাই তো সেই গাছ। হ্যাঁ, একটু অপেক্ষা করো লালা।
সে এসেছে। অড্রি,
আহ, লালা, লালা,
অড্রি, আমি এখানে। দেখো, আমি কিছু জানি না। আরে লেজ কোথা থেকে এলো?
কি জানি কেন এমন হয়েছে। তুমি কি গাড়িতে উঠতে পারবে? তাহলে তোমাকে নিয়ে পুলে যাব।
কিন্তু গাড়ি পর্যন্ত যাওয়ার শক্তি নেই।
চলো।
ওহ অড্রি, আমি পারছি না, আমার পানি দরকার। আমাকে টানো, আমাকে টানো। পারছি না, সাহায্যের জন্য কিছু আনো অড্রি।
পুচিকে কল করতে হবে, একমাত্র ওই এটা ঠিক করতে পারবে।
পুচি, পুচি, লালা বিপদে আছে।
কি?
আমাদের তাকে বাঁচাতে হবে, চলো।
লালা কোথায়?
তাকে বাঁচাতে হবে, চলো।
কি? আদ্রি, অপেক্ষা করো। কি? ওটা কি লালা?
হ্যাঁ,
লালা, কি হয়েছে? আদ্রি, এখানে কি হচ্ছে?
এই মৎসকন্যার লেজের জন্য তো হাঁটতে পারছি না।
আমাদের এই দড়ি দরকার। আদ্রি, জোরে টানো।
এই দড়িটা দিয়ে আমরা ওকে টানতে পারি।
আমি তোমাকে ধরছি, আমাকে সাহায্য করো। সে সত্যিই ভারী, সে অনেক দুর্বল। আমাদের তাকে বেঁধে রাখতে হবে যাতে গাড়ি থেকে পড়ে না যায়। আসো বাঁধি, আমরা প্রায় পেয়ে গেছি।
আহ, তাড়াতাড়ি করো।
চলো আদ্রি, চলো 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 আদ্রি, তুমি পারবে।
আহ, অদ্রি, লাফ দাও।
চলো চলো আদ্রি, তুমি এটা করতে পারবে। ঠিক আছে, আমরা পেরে গেছি। এই তো লালা, সেখানে টিকে থেকো। আমরা এখন এখানে। আদ্রি, চলো, তাকে সুইমিং পুলে নিতে হবে। আমাকে সাহায্য করো আদ্রি। ঠিক আছে, এখন তাকে সুইমিং পুলে রাখতে হবে। কথা বলো, আমাদের লালাকে ঠেলতে হবে।
আমার পানি দরকার।
চলো সুইমিং পুলে। এটাই, দেখো দেখো কেমন সাঁতার কাটছে আদ্রি।
ওয়াও লালা, তুমি একজন সুন্দর মৎসকন্যা হয়েছো।
হ্যাঁ, পানিতে থাকতে খুব ভালো লাগছে, কিন্তু আমি এখনো খুব দুর্বল। আমার মনে হয় কিছু খেতে হবে।
কি হচ্ছে? তুমি কি ক্ষুধার্ত লালা?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যিই খুব ক্ষুধার্ত।
আদ্রি, আমাদের লালার জন্য খাবার তৈরি করতে হবে। মৎস্যকন্যারা কি খায়?
মাছ।
মাছ। চলো তার জন্য মাছ রান্না করি। আমাদের এখন ওর জন্য খাবার প্রস্তুত করতে হবে।
কি নিতে পারি?
এটা কি হতে পারে? আমাদের লেবুর রস, সিরাপ, কোকা কোলা আছে।
এটা সামুদ্রিক না, কিছু ডিম।
মনে হয় কিছু মাছ আছে। এটা মাছ। ঠিক আছে আদ্রি, চলো চলো।
আহ হ্যাঁ, ওয়াও, রংগুলো দেখো, এটা খুব ভালো। হুম,
এটা আমি এনেছি, আর পুচি তোমার জন্য মাছ এনেছে।
কিন্তু বিষয় হলো আমি মৎসকন্যা কিভাবে হলাম? মনে পড়ে আমি প্রতিদিনের মতো সকালের খাবার নিতে যাচ্ছিলাম।
তারপর কি হলো?
তারপর আমি একটা কাপ পেলাম। এটা অনেক বড় ছিল আর খুব সুন্দর রঙের রস ছিল ভেতরে। তারপর খেয়ে ফেললাম।
কিন্তু কেন তোমাকে সেটা খেতে হলো?
আর কিছু মনে করতে পারছি না।
এটা অভিশাপ হতে পারে, আর এ কারণেই তুমি মৎসকন্যা হয়েছো।
আমি স্বাভাবিক হব কিভাবে? আমার সত্যি আমার পা দরকার।
হয়তো কোনো জাদুর পানীয় তোমাকে সুস্থ করতে পারে।
আরে জাদুর পানীয় পাবো কিভাবে? তুমি কি জাদু জানো? তুমি জানো?
আমাদের জানতে হবে কিভাবে লালার থেকে মৎস্যকন্যার লেজটি সরানো যায়।
আমার একটা আইডিয়া আছে। লালা যখন মৎসকন্যা, তাহলে ওর সাথে আমি একটু খেলি।
পুলে?
হ্যাঁ, চলো দেখি।
ঠিক আছে, চলো।
চলো।
লালার কি হয়েছে আদ্রি? লালা, লালা কি হয়েছিল?
আমার এখান থেকে বেরোনো ভীষণ দরকার। জানি না পানিতে ক্লোরিন আছে কিনা বা খুব ঠান্ডা কিনা।
আমাদের তাকে একটু গরম জায়গায় নিতে হবে। কোথায় নেওয়া যেতে পারে?
চাকুচি।
জাকুজি, ওখানে থাকো লালা। কিভাবে খুলবো আদ্রি বলো? চলো, এটা করতে হবে। সেখানে এটাই আদ্রি, আমাকে সাহায্য করো। এটা ভারী।
না, ততটা নয়।
মৎসকন্যাকে আনতে হবে। লালা, তুমি ঠিক আছো?
হ্যাঁ,
ঠিক আছে, চলো। আদ্রি, আমাকে সাহায্য করো।
তাকে উঠাও।
চলো। ঠিক আছে, সে এখন যাচ্ছে।
তুমি ঠিক আছো লালা?
তোমাকে ভালো লাগছে?
এটা অনেক উষ্ণ। আমার বুদবুদগুলো দরকার।
এখানে, এখানে আছে। আদ্রি, তোমাকে জাকুজি চালু করতে হবে যাতে আমরা কিছু বুদবুদ পাই। ঠিক আছে, এখন শুধু আমাদের এই বোতামটি টিপতে হবে। ঠিক আছে, এটা কাজ করছে।
ইয়ে, আমি এই বুদবুদগুলো খুব ভালোবাসি। ইয়ে।
তুমি কি ঠিক আছো লালা?
হ্যাঁ হ্যাঁ পুচি, আর আজকে আমি কোথায় ঘুমাবো বলো?
অথবা আমরা জাকুজিটা বিছানার পাশে রাখি, অথবা তুমি সুইমিং পুলে ঘুমাও। আদ্রি, তুমি কি বলো?
আর আমরা যদি তার জন্য এখানে একটা বিছানা রাখি?
ভালো বলেছ, ওর জন্য ভাসমান জিনিস খুঁজতে হবে।
সেটা ওখানে।
ওটা, চলো, আমি আছি।
আমি পেয়েছি।
আদ্রি, তুমি কোথায়? ও, তুমি এখানে আছো। হ্যাঁ, আমি সাহায্য করব।
এদিকে আমরা এটাকে একটা চেয়ারের মতো এখানে রাখতে চাচ্ছি। ভালো লাগছে?
হ্যাঁ,
তোমাকে ওই চেয়ারে ঘুমাতে হবে।
জানি না আমি এতে ফিট হব কিনা।
তুমি পারবে মৎসকন্যা।
ওহ, আমি পারছি না।
আদ্রি, তুমি পারবে।
আমি পারিনি।
ঠিক আছে।
তুমি কি এখানে বসে থাকতে পারবে লালা?
আদ্রি, লালার পাশে উঠে যাও। চলো, তুমি পারবে।
হ্যাঁ, আমার মনে হয় এই অপশনটা বাদ দিতে হবে, আর জলপরীকে জলেই ঘুমাতে হবে। কিন্তু আমি চাই যে এই লেজটা তোমরা একসময় আমার কাছ থেকে সরিয়ে দাও।
লালাকে অ্যাকিলিসের সাথে ঘুমাতে হবে।
আর যদি অ্যাকিলিস আমাকে কামড়াতে চায়, ওটা যদি পুলে রাখো তাহলে হয়তো একটু ঘুমাতে পারবো।
এটা একটা ভালো বুদ্ধি, চলো আমরা নিয়ে আসি।
হ্যাঁ, যাও আর নিয়ে আসো।
চলো আদ্রি, আমাদের এটা আনতে হবে।
চলো, তুমি পারবে।
মেঝে একটু পিচ্ছিল, আমার মনে হয় এটা এখানে কোথাও আছে। আদ্রি, এটা এখানে নেই, আমাদের খোঁজ চালিয়ে যেতে হবে।
একটু দ্রুত করো প্লিজ।
এই, আরো দ্রুত, আরো দ্রুত।
তুমি কোথায়? দ্রুত করো প্লিজ।
চলো। ঠিক আছে, এটা এখানে। চলো আদ্রি, আমাদের গতি বাড়াতে হবে।
মনে হচ্ছে বেশিক্ষণ ধরে রাখতে পারবো না।
আমরা প্রায় পৌঁছে গেছি আদ্রি, চলো।
তুমি প্রস্তুত? আমাকে সাহায্য করতে হবে।
আমরা পেরেছি, আমরা পেরেছি।
লালার কি হচ্ছে?
লালা, কি হয়েছে? জেগে ওঠো লালা। লালা, তোমার জন্য একটা নিরাপদ জায়গা এনেছি আমরা।
চলো আদ্রি, তাকে নিয়ে আসো।
আমি জলে নামছি, তোমরা রাবারের পুলটাকে ঠেলে দাও।
আমাদের তাকে তীরে রাখতে হবে।
আহ, আহ, ঠিক আছে, জানি না পারবো কিনা।
চলো লালা, চলো। হ্যাঁ, আমরা পেরেছি।
ইয়ে, আমরা পেরেছি।
আদ্রি, আমার মনে হয় না এটা বেশি ওজন ধরে রাখবে। তোমরা প্রস্তুত মেয়েরা?
ঠিক আছে,
হ্যাঁ, দারুণ, আমরা পেরেছি। লালা সুইমিং পুলে ভালোই ঘুমাবে।
আমার একটু বিরতি নিতে হবে, আমি বেশ ক্লান্ত।
তোমার যত্ন দরকার।
আমি নিরাপদ আছি। আহ, আমার একটু ঘুম দরকার।
আমি এখানে লালার সাথে থাকবো।
আহ, এটা জল নিচ্ছে, এটা ডুবে যাচ্ছে। আদ্রি, আমাদের ছেড়ে যেও না, এটা খুব দ্রুত জল নিচ্ছে।
ওহ পুচি, তুমি এটাকে ফুটো করেছো, এখন কি করব?
না, আমি জানি না। চলো, আমাকে সিল করতে সাহায্য করো।
আমি ডুবতে চাই না।
প্রায় প্রায় আমি এটা সমাধান করব। আমি এটা করে ফেলেছি,
ঠিক আছে অড্রি, চলো চাপ দাও, এটা ডুবে যাবে। এটাতে চাপ দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের এটাই করতে হবে এখন, চাপ দাও। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমরা পেরেছি, আমরা পেরেছি।
আমি পেরেছি। ঠিক আছে, মেয়েরা এখন নিরাপদ।
আহ, মনে হচ্ছে পেয়েছি। ঠিক আছে
ফিরে আসছি মেয়েরা, আমি ক্রিশ্চিয়ানকে আনতে চাচ্ছি, শুধু সাবধানে থেকো।
অড্রি, এভাবে মৎস্যকন্যারও খেয়াল রাখবে।
হ্যাঁ, যা তুমি ভয় পাও তার থেকে তোমাকে রক্ষা করব।
ওকে। ওহো, আর কতক্ষণ আমি এভাবে থাকবো? এই লেজ নিয়ে পড়ে থাকবো? আহ আহ, কি হচ্ছে, কি হচ্ছে এসব? সাহায্য করো অড্রি, আমাকে সাহায্য করো। আমায় এখান থেকে বের হতে হবে। কিভাবে করব, কিভাবে করব? এই লেজটা আমাকে ঝামেলায় ফেলেছে। আহ অড্রি, কি হচ্ছে? অড্রি, আমরা ডুবে যাব। ও, থেমে গেছে। এটা কি ভূমিকম্প ছিল? আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আহ, এরই মধ্যে রাত হয়ে গেছে, আর এখন আমাকে একা ঘুমাতে হবে এখানে। কি যে হবে? আহ, অড্রি, পুচি। হ্যাঁ, ওটা কি ছিল? পুচি, পুচি, এটা কি তুমি? আমার বরং চলে যাওয়া ভালো।